দায়িত্ব গ্রহণের পর থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেই বিষয়টি নিয়ে কথা বলতে সবচাইতে বেশি অস্বস্তি বোধ করেছেন, অস্বাচ্ছন্দ্য বোধ করেছেন, আজ তিনি সেটি নিয়ে কথা বলেছেন। সকালে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি জাতিকে ধারণা দিয়েছেন, একটা ইঙ্গিত দিয়েছেন যে আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তবে তার সঙ্গে তিনি শর্ত জুড়ে দিয়েছেন। সেই শর্তটি কি? 1 থেকে 1.5 বছরের মধ্যে নির্বাচন হতে পারে এই ধারণা দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি এও বলেছেন, ভোট কবে হবে তা নির্ভর করবে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে কতটা সংস্কার করে নির্বাচনে যাওয়া হবে তার উপর। অর্থাৎ একটা অস্পষ্টতা, একটা অনিশ্চয়তা তিনি ঝুলিয়ে রেখেছেন নির্বাচন হওয়া না হওয়া নিয়ে। যাই হোক, জাতির উদ্দেশ্যে দেওয়া তার ভাষণের এই অংশটুকু নিয়ে একটু ছোট্ট করে আলোচনা করতে চাই। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই আলোচনায়। বলা যায় এটা এক ধরনের একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেওয়ার মতোই। ইন্টারেস্টিংলি, ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের এই যে ধারণাটি দিলেন, তার আমার তো মনে হয় যে 48 ঘন্টারও কম সময়ের আগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানতে চেয়েছিলেন নির্বাচন এবং সংস্কারের সময়সীমা সম্পর্কে জানার অধিকার জনগণের আছে, এবং তার সেই বক্তব্যের 48 ঘন্টারও কম সময়ের মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিকে একটা ধারণা দিলেন কবে নাগাদ নির্বাচন হতে পারে। অবশ্য আমরা যদি আরেকটু পিছনের দিকে তাকাই, আপনারা যারা আমার ভিডিও নিয়মিত শোনেন তারা নিশ্চয়ই জানবেন যে আমি এর আগের একটি ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিদের সঙ্গে ঢাকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠকটি হয়েছিল, যে বৈঠকে দিল্লি থেকে ইউরোপীয় দেশগুলোর অনেক প্রতিনিধিরা এসে যোগ দিয়েছিলেন, সেই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস ধারণা দিয়েছিলেন যে ডিসেম্বর মাসের শেষ নাগাদ তিনি একটা ইঙ্গিত দেবেন কবে নাগাদ নির্বাচন হতে পারে। অবশ্য ডিসেম্বরের শেষ নাগাদ পর্যন্ত তিনি অপেক্ষা করেননি, তার আগেই তিনি সেই ইঙ্গিতটি দিয়েছেন। তবে সেই বৈঠকে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা তাকে অনেকটা চেপে ধরেছিল যে নির্বাচন তিনি কখন করবেন, কতদিনের মধ্যে নির্বাচন হবে, এবং তারা স্পষ্টভাবে সেখানে জানিয়ে দিয়েছিলেন যে তারা আসলে দ্রুত একটি নির্বাচন চায়। তার আগে সুইডেন পার্লামেন্টের আলোচনায় সেখানেও স্পষ্টভাবে সুইডেনের পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছিলেন যে সুইডেন দ্রুত স্বল্পতম সময়ে বাংলাদেশে একটি নির্বাচন চায় এবং সেটি নিয়ে তারা পুরো ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে একসঙ্গে কাজ করছে। এবং প্রধান উপদেষ্টার সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের যে বৈঠকটি হয়েছিল, তারপরে ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের যিনি অ্যাম্বাসাডার এবং ডেলিগেশন চিফ, তিনি সাংবাদিকদের সঙ্গে যখন কথা বলেন, তিনি তখন কিন্তু এই কথাটি বলেছিলেন যে আমাদের we have many voices but one message. আমরা অনেকগুলো ইউরোপীয় দেশ এখানে আসে, প্রত্যেকেরই আলাদা আলাদা বক্তব্য আছে, কিন্তু বার্তা হচ্ছে একটা, one single message that we have deliver to the government, যে that is নির্বাচন কখন হবে।
ফলে আমরা জানি যে সরকারের উপর দেশের ভেতর থেকে যেমন রাজনৈতিক দলগুলোর দিক থেকে যেমন নির্বাচনের চাপ আছে, তেমনি বাইরের থেকে আন্তর্জাতিক শক্তি থেকেও নির্বাচনের চাপ আছে এবং প্রত্যেকে চাপ দিচ্ছিল স্পষ্ট একটা বক্তব্য পাওয়ার জন্য নির্বাচন কখন হবে সেটি যেন সরকার পরিষ্কারভাবে একটি ধারণা দেয়। ডক্টর মোহাম্মদ ইউনূস ধারণাই দিয়েছেন, কিন্তু তিনি পরিষ্কার করেননি যে আসলেই 1 থেকে 1.5 বছরের মধ্যে নির্বাচনটি হবে কি না। তিনি বলেছেন হতে পারে, তার সঙ্গে যে শর্তগুলো দিয়েছেন একটু সেগুলো নিয়ে কথা বলি। তিনি বলছেন, আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বারবার আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তিনি বারবার বলছেন যে সব সংস্কার, এখন সব সংস্কার বলতে তিনি আসলে কি করতে চান? তিনি অনেকগুলো কমিটি করে দিয়েছেন, সেই কমিটির রিপোর্ট দিবে। এখন আগা আগা পাশতলা একেবারে পুরো একটা দেশ পাল্টে দেওয়ার একটা সংস্কার তিনি করবেন, সেই জন্য 5 বছর 10 বছর লাগতে পারে। তিনি অনির্দিষ্টকালের একটা ধারণা নিয়ে বসে থাকবেন, সেটি রাজনৈতিক দলগুলোকে মানবে? কেউ মানেনি। কিন্তু তিনি বলছেন যে আমি আবেদন জানিয়ে এসেছিলাম যে প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে আপনাদের কাছে আমি আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐক্যমত্যের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, অর্থাৎ খেয়াল করবেন তিনি কিন্তু এখানে বলছেন যে রাজনৈতিক ঐক্যমত্যের কারণে যদি, এবং যদিটাকে তিনি রিপিট করেছেন, অর্থাৎ তিনি মানে এত তাড়াতাড়ি নির্বাচনটা তিনি করে ফেলতে চান না, কিন্তু যদি রাজনৈতিক চাপের কারণেই তার নির্বাচনটা করতে হয়, তাহলে তিনি বলছেন যে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। এখানেও কিন্তু তিনি একটা কনফিউশন রেখেছেন, হয়তো, নট যে তিনি নির্বাচনের জন্য প্রস্তুত আছেন কিংবা যে তিনি মনস্থির করেছেন যে 2025 সালের শেষের দিকে তিনি নির্বাচন করবেন, না, নির্বাচন হতে পারে হয়তো, কি যদি সব রাজনৈতিক দলগুলি মনে করে যে হ্যাঁ না ঠিক আছে কিছু সংস্কার করে আমরা নির্বাচন করব। তারপর তিনি বলছেন, আর এর সঙ্গে যদি নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। তারপরে তিনি বলছেন, মোটা দাগে বলা যায় 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। 2025 এক বছর অথবা 2026-এর প্রথমার্ধে, যাই হোক 1 থেকে 1.5 বছর। এখন তিনি আসলে তো পরিষ্কার করছেন না যে কতটুকু সংস্কার হলে নির্বাচন একটি গ্রহণযোগ্য অবাধ নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব। পুরো রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তন করে নির্বাচন সেটি তো সম্ভব না, সেটির জন্য তো অনন্তকাল অপেক্ষা করতে হবে, অনেক বছর অপেক্ষা করতে হবে। এবং তিনি যে আসলে সংস্কার করবেন, কী ধরনের সংস্কার করবেন, তার উদ্যোগগুলো কি, তিনি কিন্তু প্রশাসনকে যে এক ধরনের যেই সব নিয়োগগুলো হয়েছে, প্রশাসনগুলো কিন্তু নিরপেক্ষভাবে নিয়োগ দেওয়ার সেই চেষ্টাটা তিনি করেননি।
প্রশাসনের নানা জায়গায় দলীয় লোকগুলি এসেছে। এর আগে দলীয় সরকারের সময় যারা বিভিন্ন গুরুত্বপূর্ণ ছিলেন কিংবা যাদের রাজনৈতিক এক ধরনের একটা পৃষ্ঠপোষকতা আছে বা রাজনৈতিক দলের সঙ্গে সংশ্লিষ্টতা আছে, প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তারাই বসেছে। তিনি সেগুলো কিন্তু ঠেকানোর চেষ্টা করেননি বা বলেননি যে না, এখানে সব নিউট্রাল লোকগুলো বসবে। তাহলে যদি পলিটিক্যালি বায়াসড বা পলিটিক্যাল কানেকশন আছে এমন লোক যদি প্রশাসনের মধ্যে বসে যায়, তাহলে তিনি কি সংস্কার করবেন বা সংস্কারের আর উদ্দেশ্য বা থাকে কি? কারণ মূল জায়গাটি হচ্ছে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য মূল জরুরি জায়গাটি হচ্ছে একটি নিরপেক্ষ প্রশাসন। এখন প্রশাসন যদি পলিটিক্যালি বায়াসড থাকে, যেটি রাজনৈতিক সরকারের সময় সাধারণত হয়ে থাকে, বা আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে যে অভিযোগটি তুলি যে তাদের সময়কার পুলিশ এবং প্রশাসন বায়াসড ছিল, এবং এখনও যদি পুলিশ এবং প্রশাসনের পুরো নিয়োগ বা সাজানো গোছানোটা পলিটিক্যালি বায়াসড লোকদের মাধ্যমে হয়, তাহলে তাদের মাধ্যমেই তো আপনার নির্বাচন করবেন, তাহলে আর সংস্কার করার কি আছে? আচ্ছা, আরও একটি বিষয় তিনি বলছেন যে অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন যদি করতে হয়। ভোটার তালিকা নিয়ে এটি আমি যেহেতু বাইরে থাকি আমার অত বেশি ভালো ধারণা নাই, তবে সেদিন ঢাকার একজন সাংবাদিকের সঙ্গে আমার কথা হচ্ছিল এই বিষয়টি নিয়ে, এবং তিনি আমাকে বলছিলেন যে ভোটার তালিকা হালনাগাদ করা কিংবা ভোটার তালিকা নতুন করে করা বা আপডেটেড করা, এটা আসলে এক ধরনের একটা মানে জাতিকে এক ধরনের একটা ভাওতাবাজি দেওয়ার মতো ঘটনা। তার কারণ এখনকার যে সিস্টেম, যে গত 5-7 বছরে যে সিস্টেম তৈরি হয়েছে, যেহেতু ন্যাশনাল আইডি কার্ড করতে হয় এবং ন্যাশনাল আইডি কার্ডের দায়িত্বে আছে নির্বাচন কমিশন, ফলে কারো যখন 18 বছর বয়স হয়, ছেলে মেয়ে যেই হয়, তার যেহেতু ন্যাশনাল আইডি কার্ডটা করতেই হয়, সে অটোমেটিক্যালি ন্যাশনাল আইডি কার্ডের আবেদনের সঙ্গে সঙ্গে সে ভোটার তালিকায় তার নামটিও তুলে ফেলে। ফলে দেশের 18 বছর হয়েছে ছেলে মেয়ে যাদের, তাদের যেহেতু ন্যাশনাল আইডি কার্ড লাগে এবং যারাই ন্যাশনাল আইডি কার্ড নিয়েছে তারা প্রত্যেকেই ভোটার হয়েছেন। তিনি তার নিজের কথা বলছিলেন যে তার মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়েন, তিনি তার 18 বছর হওয়া মাত্রই যেহেতু তার ন্যাশনাল আইডি কার্ডের দরকার, তিনি সঙ্গে সঙ্গে তার মেয়েকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে ফেলেছেন। এবং তার ধারণা maximum people of the country, যা তারা মানে at least majority of the people, তারা ন্যাশনাল আইডি কার্ড যেহেতু করেছেন, ফলে তারা ভোটার তালিকায় নাম অলরেডি তাদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। ফলে ভোটার তালিকা নিয়ে আসলে অনেক বেশি যে সময় ব্যয় করতে হবে কিংবা ভোটার তালিকা হালনাগাদ করা নিয়ে যে খুব বেশি মাথা ঘামাতে হবে, বিষয়টি সেরকম না। আমি জানি না, আপনারা ভালো বলতে পারবেন যারা এই বিষয়গুলির সঙ্গে সংশ্লিষ্ট আছেন কিংবা আমার ভিডিও যারা শোনেন তাদের মধ্য থেকে যারা এই বিষয়টি ভালো জানেন তারাও নিশ্চয়ই আমাকে এই বিষয়ে তথ্য দিতে পারেন, সেগুলো নিয়ে আমি হয়তো সংযোজন বিযোজন করতে পারবো। বাট তবু মোটা দাগে এটুকু বলা যায় যে একেবারে নাই মামার চেয়ে কানা মামা ভালো, তাই না? কারণ বিভিন্ন উপদেষ্টারা বিভিন্ন সময় নির্বাচন নিয়ে এক একটা তাদের মতো করে কথা বলছিলেন, আবার চিফ অ্যাডভাইজারের প্রেস টিম থেকে বলা হচ্ছিল যে না, এগুলো তাদের ব্যক্তিগত কথা, নির্বাচন কখন হবে সেটি কেবলমাত্র চিফ অ্যাডভাইজারই জানাবেন। সো কিন্তু চিফ অ্যাডভাইজার কখনো এই নিয়ে কোনো কথা বলছিলেন না। এই প্রথমবারের মতো তিনি অন্তত একটা টাইম ফ্রেম ধরে, হোক সেটা কোনো ফার্ম টাইম না, হোক সেটির মধ্যে যদি কিন্তু হয়তো বা নানা রকম মানে ফাঁক এড়িয়ে যাওয়ার একটা প্রবণতা আছে, যদিও সেটার মধ্যে তার এক ধরনের একটা মানে দোটানা দোটানা ভাব আছে, বাট তিনি প্রথম আমাদেরকে একটা ধারণা দিলেন যে এই সময়ের মধ্যে আগামী 1 থেকে 1.5 বছরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্ভব কিংবা হতে পারে। আমরা চাইব তিনি আসলেই এই সময়ের মধ্যে যে সময়টি বলেছেন এই সময়ের মধ্যেই প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করে বা প্রয়োজনীয় প্রস্তুতি সম্পন্ন করার জন্যে প্রো অ্যাক্টিভ ইনিশিয়েটিভ নিয়ে দ্রুত দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাবেন। যত দ্রুত নির্বাচন হবে তত মঙ্গল, জনগণের জন্য মঙ্গল, সরকারের জন্য মঙ্গল। সরকার নিশ্চয়ই দেশটিকে অনিশ্চয়তার দিকে, অন্তর্বর্তী সরকার নিশ্চয়ই দেশটিকে একটা অনিশ্চয়তার দিকে, অস্থিরতার দিকে ঠেলে দেওয়ার মতো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।